চায়নার তৈরি একটি আধুনিক চুলা আনবক্সিং করতে যাচ্ছি। তার জন্য আপনার প্রথমে লাগবে কেচি। আমরা এখানে কেচিটা এভাবে কাটবো, এটা কাটবো। ইতিপূর্বে আমার কস্টেপটা খোলা ছিল, যার কারণে কস্টেপটা খোলা কোনো কারণ নাই। এখন আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর চায়নার তৈরি আধুনিক চুলো। ইয়েস, এটা খুবই সুন্দর কালার, ভালোবাসার কালার, লাল কালার। যেটা হচ্ছে আপনার ছোট যে এই যে চুলার এই যেটা দেখতে পাচ্ছেন, এটা খুব একটা স্ট্রং, শক্ত, একেবারে মজবুত একটা ই। তারপরে এটার বার্নারটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিতল। এখানে কয়েকটা ই আছে, যে এটা হচ্ছে আর একটা গ্যাস কম বেশি ওঠার জন্য একটা ই। আর এই যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এই যে প্রত্যেকটা ফুটো দিয়ে আপনার গ্যাস বের হবে, প্রত্যেকটা ফুটো দিয়ে অসংখ্য ফুটো এখানে আছে, যার কারণে গ্যাসের তীব্রতাটাও বেশি দেখবো আমরা, গ্যাসটা উঠবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, একদম খুব মজবুত একটা পিতল। আমি যে ধরে আছি মনে হচ্ছে এইটাই প্রায় দেড় কেজি বা এক কেজি পরিমাণ, যদি একটু কম বেশি হয় আর কি, খুব মজবুত। হ্যাঁ, আর এখানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখান দিয়ে কোনো কিছু পড়লে এটা লিকেজ হবে না। হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা এয়ার টাইট, এখানটা কোনো লিকেজ হবে না, নিচে কোনো পানি বা আপনার যদি ভাতের মার দুধ পড়লেও নিচে যাবে না এবং নিচের মেশিনে কোনো প্রকার ক্ষতি হবে না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকটাতে হচ্ছে আপনার স্পার্ক করবে, স্পার্ক করে আপনার গ্যাসের যে আগুনটা এটা বের হবে। এটা তো খুব একটা সুন্দর চুলো, আধুনিক চুলা। এটার দাম পড়েছে, যদিও এটার দাম দশ হাজার পাঁচশো, কিন্তু আমাকে থেকে রেখেছে আট হাজার টাকায়। তার সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল, উনি আমার ক্লায়েন্ট ছিল, যার কারণে সে আমাকে আপনার আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে। এটার দাম আট হাজার। না, আপনারা একটু দামাদামি করবেন, দেখবেন আট হাজার বা সাড়ে আট হাজার টাকা আপনার এটা পেয়ে যাবেন। Thank you. এখন আমি আপনাদেরকে চুলাটা জ্বালিয়ে দেখাচ্ছি যেটার গ্যাসের পরিমাণটা মানে তীব্রতাটা কতটুকু আসে। আর আপনারা যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো। হ্যাঁ, অটো, এটা ব্যাটারির সাহায্যে এটা চলে। পুরো মেশিনটার নিচে, আমরা নিচে যদি আপনাদের দেখাতে পারতাম, এটা খুলতে হবে। এটা এক বছর আমার রিপ্লেস গ্যারান্টি আছে। এই ব্যাটারিটায় ওই আপনার অটোটা কাজ করবে, স্পার্ক করবে, যারা ধরুন গ্যাসের এটা আসবে। হ্যাঁ, চুলাটা সম্পূর্ণ নীল আগুন, এখানে কোনো আপনার কি বলা হয় গ্যাসের ধোঁয়া আসবে না বা পাতিলে কোনো প্রকার আপনার কালি পড়বে না। হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা নীল আলো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিতল, এই জায়গাটা সহজে জং ধরবে না এবং নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারেন এবং বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। খুব ভালো একটা চুলা, আমিও নিয়েছি, আমি ব্যবহার করে দেখি কি অবস্থা। কিন্তু আমার যারা আশেপাশে করেছে তারা ভালো বলেছে বিধায় আমি এটা চুলাটা নিয়েছি।
হুম, এখন আমি আপনাদেরকে চুলাটা জ্বালিয়ে দেখাচ্ছি এটার আগুনটা কি পরিমাণে আসে।